কলকাতা। 2 বছর আগে একবার এসেছিলাম, ভালো করে দেখতে পারিনি এবং আজকে মানে 2025 আবার এসেছি, এবার ভালো করে দেখব এবং ঘুরবো। প্রথমত চলে আসলাম শিয়ালদা রেলওয়ে স্টেশন। এখান থেকে যাব হাওড়া, এখান থেকে বাসে যাব। তো ফাইনালি বাস পেয়ে গেছি, পাক্কা 7 মিনিট বাদ চলে আসলাম হাওড়া। ও মাই গড, কি সুন্দর লাগছে হাওড়া ব্রিজটা, তাই না বলো? তো গাইস, কয়েকটা কথা বলি এই ব্রিজের ব্যাপারে। এই ব্রিজ 1936 সালে বানানো শুরু হয় এবং 1942 সালে বানানো শেষ হয় এবং 1943 সালে 3ই ফেব্রুয়ারি উদ্বোধন হয়। তখন এই ব্রিজটির নাম দেয় রবীন্দ্র সেতু। এবং এখন ব্রিজটির বয়স 82 বছর। এবং আপনি কি জানেন এই ব্রিজটি কে বানিয়েছে? জানেন না তো? ঠিক আছে, আমি বলছি। এই ব্রিজটি বানিয়েছে ব্রিটিশ প্রকৌশলী ব্র্যাডফোর্ড লেসলি। তারপর এদিকে চলতেছিল ধুমধারাক্কা দ্বিতীয় বিশ্বযুদ্ধ। 1944 সালে হামলা করেছিল ব্রিজটিকে, কিন্তু টার্গেট করতে পারেনি ব্রিজটিকে।